নোট কাটে দিচ্ছে।
টিটি কি কেটে দিছে?
এটা নোট কাটে দিচ্ছে।
নোজ না বাবা, ওটা লেজ।
নোট কাটে দিচ্ছে।
হ্যাঁ
খা খা খাও খা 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 খা।
খাবে, ওখানে থাকো তুমি, খাবে। ভালো করে বলো তাহলে খাবে। আদর করে বলো।
আদর আদর করে দে না।
আদর করতে দেয় না? আচ্ছা থাক, আদর করতে হবে না।
আসো।
ওখানে বসো, ওখানে এখানে নিয়ে বসো, একাই আসবে, একাই আসবে, তুমি বসো।
খা খা
ওখানে বাটি দাও, বাটি দাও। হ্যাঁ,
খা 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 খা। খাতে চাই না।
খেতে চায় না, ওর ক্ষুধা লাগে না এখন, পরে খাবে। ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। ওইটা কার?
এটা কি?
টিটি কার?
এটা আমায়।
তোমার?
খা খা।
খাবে না এখন, ওখানে রেখে দাও, বাটি রেখে চলো আমরা যাই, চলো যাই,
আমার কোলে নিয়ে যাবা।
চলো।
খাতেছে।
খাবে না এখন, খাবে না বাবা।
খাইয়ে দিচ্ছি।
ফালাই না, ওভাবে ফালাইলে কিন্তু নষ্ট হয়ে যাবে সব।
খাবে খাবে।